কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দরাবাদ প্রথম পর্ব শেষে পয়েন্ট টেবিলের সবচেয়ে উপরে ছিল যে দুটো দল, ipl ফাইনালে মুখোমুখি হচ্ছে ঠিক তারাই। প্যাট কামিংস নাকি শ্রেয়াস আয়ার, কার হাতে উঠবে শিরোপা? কলকাতা নাইট রাইডার্স কি তৃতীয়বারের মতো ipl জিততে পারবে, নাকি সানরাইজার্স হায়দরাবাদ জিতবে দ্বিতীয়বারের মতো? কোন দলটা এগিয়ে রয়েছে শক্তিতে? ফাইনালের প্রেডিকশনটা কি? আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন। দেখুন, এই মৌসুমটা যখন শুরু হয় তখন এই দুটো দল ফাইনাল খেলবে এমন প্রেডিকশন যে অনেক লোক করেছেন, খুব বেশি লোক করেছেন, ম্যাক্সিমাম লোক করেছেন, সেটা বলার উপায় ছিল না। এবং সেটা এই দল দুটোই সাম্প্রতিক সময়ে ipl পারফরমেন্সের কারণে। সানরাইজার্স হায়দ্রাবাদকে দেখুন, তারা 2021 সালের ipl এর পয়েন্ট টেবিলের একেবারে লাস্টে থেকে শেষ করেছে। তার পরের বছর তারা 8 নম্বরে থেকে শেষ করেছে 2022, 2023 সালে আবার লাস্টে থেকে শেষ করেছে। কলকাতা নাইট রাইডার্সের অবস্থাও খুব একটা ভালো ছিল না। গত দুটো সিজনে 2022 এবং 2023-এ তারা পয়েন্ট টেবিলের 7 নম্বরে থেকে শেষ করেছে। এখন এই দুটো দল এই ipl এ ফাইনাল খেলবে, ওই প্রেডিকশনটা আসলে কিভাবে করবেন? কিন্তু এই আইপিএলটা, এবারের আইপিএলটা, এই দুটো দল যেই অ্যাপ্রোচে খেলেছে তাতে সবচেয়ে যোগ্যতম দুটো দলই যে কেকেআর ও এসআরএইচ, তা নিয়ে কারো মনে কোনো সংশয় থাকার কথা নয়। এবারের আইপিএলটা আসলে ব্যাটিংয়ের দিক থেকে একটা অন্য লেভেলে চলে গিয়েছে। ipl এর এখন পার স্কোর 200 ছাড়িয়ে চলে গিয়েছে। হাই স্কোর যেটা ছিল 263, সেটা অবলীলায় ভেঙে গেছে বেশ কয়েকবার, এবং এই দুটো দলই সেইখানটাতে লিড করেছে। 200+ স্কোর সব মিলে যে 41 বার হয়েছে, তাতে 6 বার সানরাইজার্স হায়দ্রাবাদ করেছে, 6 বার হচ্ছে গিয়ে কলকাতা নাইট রাইডার্স করেছে। ফলে এই ব্যাটিং সর্বস্ব বা ব্যাটিং বান্ধব, ব্যাটিংয়ের জয় জয়কারের এবারে যে ipl, সেইখানে সবচেয়ে বিস্ফোরক ব্যাটিং করেছে যেই দুটো দল, সেই দুটো দলই ফাইনাল খেলছে যথার্থভাবেই। এখন সেই জায়গাটাতে যদি আপনি হিসাব করে দেখেন যে কলকাতা নাইট রাইডার্স তারা লিগ পর্বটা শেষ করেছে সবচেয়ে উপরে থেকে, এরপরে যখন তারা প্রথম কোয়ালিফায়ারেও মুখোমুখি হয়েছিল এই সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে, সেই ম্যাচটাও তারা জিতে নিয়েছে অনায়াসে, একেবারে সানরাইজার্স হায়দ্রাবাদকে উড়িয়ে দিয়েছিল তারা, 8 উইকেটে তারা জিতে নিয়েছিল। তাদের ব্যাটিং লাইন আপের যেই ভিত্তিটা করে দিয়েছেন সেটা শুরুতেই সুনীল নারিন ও ফিল সল্টের ওপেনিং পার্টনারশিপ, দুইজনই হচ্ছে গিয়ে ডিস্ট্রাকটিভ ব্যাটিং করেছেন। কিন্তু ফিল সল্ট তো নেই, ফিল সল্ট তো হচ্ছে গিয়ে ওই ন্যাশনাল ডিউটির জন্য ইংল্যান্ডে তিনি চলে গিয়েছেন। এই জায়গাটাতে রহমানুল্লাহ গুরবাজকে খেলানো হয়েছে, কিন্তু সুনীল নারিনের উপরে আসলে নির্ভর করছে। গুরবাজও সেটা পারেন, গুরবাজও যে বিধ্বংসী হতে পারেন না তা নয়, কিন্তু সুনীল নারিনের উপরে কলকাতা নাইট রাইডার্সকে একটা ফ্লাইং স্টার্ট এনে দেওয়ার সেই দায়িত্বের জায়গাটা থাকছে। তারপরে শ্রেয়াস আয়ার, ভেঙ্কটেশ আয়াররা তো রয়েছেনই, শেষ দিকে গিয়ে যদি বলেন আন্দ্রে রাসেল কিংবা রিঙ্কু সিংরা রয়েছেন।
অন the other hand যদি আপনি সানরাইজার্স হায়দ্রাবাদের কথা ধরেন তাহলে প্রবাবলি কলকাতার চেয়েও তাদের ব্যাটিং লাইন আপ ভয়ঙ্কর। এইখানটাতেও তাদেরও লিড করেছেন দুই ওপেনার এবং সেই দুই ওপেনারে কিন্তু রয়েছেন ট্রাভিস হেড আর অভিষেক শর্মা। এবং এই দুইজন ব্যাটিং করেছেন প্রায়, অভিষেক শর্মাতে এখনও ব্যাটিং স্ট্রাইক রেট 200 প্লাস। ট্রাভিস হেডের শেষ কয়েকটা ম্যাচ খুব একটা ভালো যায়নি। হ্যাঁ, লাস্ট ম্যাচটাতে তিনি হচ্ছে গিয়ে 28 বলে 34 রানে একটা ইনিংস খেলেছেন, তার আগের দুইটা ওইখানেও ঠিক মানে ট্রাভিস হেড সুলভ ব্যাটিং ছিল না, তার আগের দুইটা ম্যাচে তো তিনি 0 রানেই আউট হয়েছেন। আর অভিষেক শর্মা তো এইবারের আইপিএলে নিজেকে আসলে নতুনভাবে যেন খুঁজে পেয়েছেন, নতুনভাবে নিজেকে আবিষ্কার করেছেন। এইরকম বিস্ফোরক ব্যাটিং করার পরও ভারতের টি20 ওয়ার্ল্ড কাপ টিমে তিনি কেন নেই সেটা নিয়ে আসলে প্রবল আলোচনার জায়গাটা রয়েছে। গত ম্যাচটাতে তার আবার মানে বোলিংয়ের ম্যাজিকটাও দেখা গিয়েছে। সো ওই জায়গাটাতে বোলিংটা পড়ে, কিন্তু এই দুইজনের যে ব্যাটিংয়ের যে স্টার্টটা এনে দেন সেটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর পরের দিকেও তাদের ব্যাটসম্যান হিসেবে স্পেশালি হচ্ছে গিয়ে ক্লাসেনের কথা বলতে হয়, যিনি লাস্ট ম্যাচটাতেও সেকেন্ড কোয়ালিফায়ারও একটা 50 করেছেন, সেটা আসলে খুব গুরুত্বপূর্ণ ছিল রাজস্থান রয়্যালসকে হারানোর ক্ষেত্রে। ফলে এই দুইটা দলের ব্যাটিংয়ের লড়াইটা এই ম্যাচটা আসলে ডিসাইড করে দিতে পারে। লাকিলি যেটা সেটা হচ্ছে গিয়ে চেন্নাইতে খেলা হবে এবং চেন্নাইয়ের উইকেট সবসময় কিন্তু খুব ব্যাটিং ফ্রেন্ডলি না। ইনফ্যাক্ট আপনি যদি লাস্ট কোয়ালিফায়ার ম্যাচটাই দেখেন রাজস্থান রয়্যালস ও সানরাইজার্স হায়দ্রাবাদ, সেইখানেই কিন্তু খেলাটাতে সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের স্পিন দিয়ে পরে জিতে গেছে। শাহবাজ বলেন, অভিষেক বলেন, তারা দুর্দান্ত বোলিং করেছেন এবং সেইখানটাতে তারা ওই 175 রান করেও জিতে গেছেন। তবে ফাইনালটা যেইখানটাতে হবে এখানেই হবে আর কি, চেন্নাইতেই হবে, কিন্তু যে উইকেটে হবে সেই উইকেটটা ডিফারেন্ট উইকেট। আগের উইকেটটা ছিল হচ্ছে গিয়ে ব্ল্যাক সয়েলের উইকেট এবং এইটা হবে হচ্ছে গিয়ে রেড সয়েলের উইকেট, এবং সেইখানটাতে অনেক অনেক রান হওয়ার কথা। 200 প্লাস স্কোর না করলে আসলে প্রথমে ব্যাটিং করে কোনো চান্স আসলে নেই, এবং সেইটা 200 প্লাসটা এটা 220 250 পর্যন্ত আসলে চলে যেতে পারে। ফাইনালে প্রেশার টেশার সব কিছু মাথায় রেখেও আমি বলছি। সো 200 থেকে 220 এইখানে ফাইনালে ফার্স্ট ইনিংসের জয়ের মতো ডিফেন্ডেবল একটা টোটাল বা ওরকম একটা পার স্কোর আগে থেকে যদি ধরেন সেটা আসলে আপনি প্রেডিক্ট করতে পারেন। দুই দলের যে বোলিং লাইন আপ খারাপ বিষয়টা সেটা নয়, এইখানটাতে হচ্ছে গিয়ে আপনার মানে কলকাতা নাইট রাইডার্স বলেন আর হচ্ছে গিয়ে ওইখানটাতে সানরাইজার্স হায়দ্রাবাদ বলেন, ম্যাচটাতে গিয়ে যখন আপনার রেড সয়েলে খেলা হবে পেস বোলারদের এইখানটাতে একটা মানে বিগ সে থাকবে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে স্পিনাররা ম্যাচ ডিসাইড করে দিতে পারে উইকেটের একটা মাথায় রাখা সত্ত্বেও। কলকাতা নাইট রাইডার্সের এইখানটাতে হচ্ছে গিয়ে সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তী এই দুইজন তো হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন স্পিনার রয়েছেনই। আর ওইখানটাতে সানরাইজার্স হায়দ্রাবাদের কথা বলে তাদের শাহবাজ এবং অভিষেক লাস্ট ম্যাচে যেই চমকটা দেখিয়েছেন, কিন্তু সেইটাই কি আসলে শেষ পর্যন্ত থাকবে? তারা ওই একাদশে কি চেঞ্জ আনবে কিনা, স্পেশালি তাদের এই দুজন বাহাতি স্পিনারের কথা আমি বলছি, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং লাইন আপের শুরুতে যখন চারজন বাহাতি রয়েছে এইখানটাতে তারা একটা চেঞ্জ আনলেও আনতে পারে। চেঞ্জের জায়গা থেকে সানরাইজার্স হায়দ্রাবাদের ওইখানে তাদের বিদেশি খেলোয়াড়ের ফোর্থ যে অপশনটা সেইটা নিয়েও তাদের ভাবনার জায়গা রয়েছে। যদি আপনি হিসাব করে দেখেন যে এইডেন মার্করাম বেশ কয়েক ম্যাচ বাইরে ছিলেন, গত ম্যাচে তাকে খেলানো হয়েছে, কিন্তু তিনি খুব ভালো ইম্প্যাক্ট রাখতে পারেননি।
সো এই দুইটা দল যখন মুখোমুখি হবে, আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়ে যে কলকাতার নাইট রাইডার্সের ক্যাপ্টেন যেটা বললাম শ্রেয়াস আয়ার, তিনি তো হচ্ছে গিয়ে এই কি বলছিল ট্রফিটা কি তিনি জিতবেন কিনা, এর আগে আরও একটা দলকে নিয়ে দিল্লিকে নিয়ে প্রবাবলি তিনি ফাইনালে উঠেছিলেন। আর প্যাট কামিন্স সানরাইজার্স হায়দ্রাবাদের যিনি ক্যাপ্টেন, তার তো গত এক বছর সময়টা, বছরখানেক বা এর চেয়ে এরকম সময়টা তো স্বপ্নের মতো কাটছে। তিনি ওইখানে অস্ট্রেলিয়াকে নিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছেন, অ্যাশেজ রিটেইন করেছেন, তারপরে হচ্ছে গিয়ে এই ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ ভারতের মাটিতে ভারতকে ফাইনালে জিতেছেন। এখন এইখানটাতে যদি হচ্ছে গিয়ে শিরোপাটা উঁচিয়ে ধরতে পারেন প্যাট কামিন্সের জন্য সেটাও আসলে একটা দুর্দান্ত অ্যাচিভমেন্টই হবে। এখন এই দুইটা দল এর আগে যে টুর্নামেন্টে দুইবার মুখোমুখি হয়েছে সেই দুটো ম্যাচেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স জিতেছে। ওই প্রথম পর্বের খেলাটাতে 208 রান করে তারা 4 রানে জিতে গিয়েছিল, আর লাস্ট ম্যাচটাতে ফার্স্ট কোয়ালিফায়ারে তো তারা 8 উইকেটে জিতেছে, আরও অনেক সহজেই জিতেছে। ফলে সবকিছু মিলিয়ে ফাইনালের আবহের কথা হিসাব যদি ধরেন তাহলে কলকাতা নাইট রাইডার্সই আসলে স্লাইট ফেভারিট আপনি বলতে পারেন, যে তারা যে এর আগে দুটো শিরোপা জিতেছে 2012 এবং 2014-তে, দুটোই সাকিব আল হাসানকে নিয়ে, এইবার তার সঙ্গে তারা থার্ড একটা শিরোপা অ্যাড করবে, নাকি এখানে 2016-তে যে একমাত্র শিরোপা সানরাইজার্স জিতেছিল মুস্তাফিজকে নিয়ে, সেইখান থেকে তারা আরেকটা শিরোপা অ্যাড করতে পারে কিনা, ফেভারিট আসলে এই জায়গাটাতে কে? আমার কাছে মনে হচ্ছে যে ফাইনালে একটু হলেও ফেভারিট আমার কাছে, আমি মনে করছি। এখন দুইটা দলকে আসলে আলাদা করা খুব মুশকিল, দুইটা দলের আসলে ব্যাটিং পাওয়ার বলেন, তাদের বোলিংয়ের জায়গাটা বলেন, সব এত কাছাকাছি এবং টুর্নামেন্টে এত কনসিস্টেন্ট তারা খেলেছেন যে তাদেরকে আলাদা করাটা মুশকিল। কিন্তু এই হেড টু হেড লড়াইয়ে কেকেআর এগিয়ে রয়েছে, এটা তাদেরকে একটা এজ দিবে। কিন্তু আমার কাছে ফাইনালের ফেভারিট মনে হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদকে ফাইনালে আমি কিছুটা হলেও এগিয়ে রাখছি। তো আপনিও কি মনে করছেন যে শিরোপাটা আসলে প্যাট কামিন্সই উঁচিয়ে ধরবেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, নাকি আপনি ভাবছেন যে কলকাতা নাইট রাইডার্স তাদের তৃতীয় আইপিএল শিরোপা জিতবেন? আপনার মতামতটা জানাবেন নাকি?